আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জন্য তিনটা নোয়া গাড়ি নিয়ে আসলাম। এক্স নোয়া সবচেয়ে বেস্ট কন্ডিশনের, সম্পূর্ণ কিন্তু ফ্রেশ কন্ডিশনের তিনটা গাড়ি। আপনি যদি চান যে কোনো পারপাসে যে কোনো ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। রেন্টেকার ব্যবসা হোক, ব্যক্তিগতভাবে হোক, ভাড়ায় হোক, যে কোনো ক্ষেত্রে যে কোনো পারপাস হোক না কেন, এই গাড়িগুলো কিন্তু টাকা কামানোর মেশিন। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন একটা গাড়ি আছে আপনার এক্স নোয়া দুই হাজার তেরোর মডেল এবং দুই হাজার ষোলোতে হচ্ছে রেজিস্ট্রেশন। একশো লিটারে কিন্তু আপনার এলপিজি কনভার্ট করা আছে এবং কালারটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, খুব সুন্দর একটা কালার এবং অনেকে চেরি কালারও বলে থাকে। দেখেন প্রজেকশন হেডলাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথেই কিন্তু অরিজিনাল। ঢাকা মেট্রো চ ছাপ্পান্ন সিরিয়ালের, সামনে পিছনে বাম্পার আছে এবং এটা কিন্তু আপনার ওয়ান ডোর কিন্তু পাওয়ার। এবং এই গাড়িতে কোথাও কোনো দাগ নেই, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। দেখেন চাওড়া চাকার কন্ডিশন কিন্তু অ্যালোরিং সহ সম্পূর্ণ নতুনের মধ্যে আছে, একদম ফ্রেশ আছে। খুব ভালো একটা গাড়ি, সুন্দর একটা গাড়ি এবং ওয়ান ডোর কিন্তু সম্পূর্ণ পাওয়ার। দেখেন এবং ভিতরে কন্ডিশনও দেখেন, যে দেখবেন তারই কিন্তু পছন্দ হবে, কারণ পছন্দ করার মতো একটা গাড়ি কিন্তু আমরা নিয়ে আসছি। চারোদিকে আপনার সেন্ট্রাল এসি আছে এবং দেখেন এই যে সিটগুলো, এই সিট কিন্তু আপনি ফোল্ডিং করে দুই সাইডে এভাবে চাপায় রাখতে পারবেন। সেক্ষেত্রে এখানে স্পেসটা হিউজ পরিমাণ হয়ে যায়। আপনি কিন্তু অনেক লাগেজ যদি ক্যারি করতে চান সেক্ষেত্রে অনেক লাগেজ কিন্তু আপনি খুব সহজে এইভাবে এই সিস্টেমে ক্যারি করতে পারবেন। এবং দেখেন এই যে এলপিজি করা হান্ড্রেড লিটার, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ একটা গাড়ি। কোথাও এই গাড়িতে কোথাও কোনো হিটিং কোনো ইস্যু নাই, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। এসির কন্ডিশন পারফরমেন্স কিন্তু খুবই ভালো এবং ওয়ান ডোর হচ্ছে সম্পূর্ণ পাওয়ার। আচ্ছা, আপনাদেরকে এই সেটটা দেখাই, স্টিয়ারিং সাইডটা দেখেন, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং ভিতরে কন্ডিশন দেখলে যেই কেউ কিন্তু পছন্দ হবে। দেখেন ফাংশনগুলো দেখছেন কতটা সুন্দর, কতটা পিওর, যে দেখবেন তারই পছন্দ হবে। কোনো কোথাও কোনো খোলা কাটা বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু এই গাড়িতে নাই। সম্পূর্ণ কিন্তু পুশ স্টার্ট একটি গাড়ি, দেখেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এবং এলপিজি করা আছে। আপনারা যারা এক্স নোয়া গাড়ি খুঁজছেন তারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন, ফুললি ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। প্রত্যেকটা গ্লাস হচ্ছে original, headlight, backlight, foglight, glass colour সব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথেই কিন্তু অরিজিনাল আছে। আপনি যদি শোরুমে আসেন, গাড়িটা যদি দেখেন আপনাদের অবশ্যই অবশ্যই পছন্দ হবে। তেরোর মডেল এবং দুই হাজার ষোলোতেই হচ্ছে রেজিস্ট্রেশন, হান্ড্রেড লিটার আপনার এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল, ফুললি ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সিসি হচ্ছে দুই হাজার। তো এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার তেইশ লক্ষ আশি হাজার। শোরুমে আসেন, অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ থাকবে। এবং তারই পিছনে আর একটা গাড়ি আছে, এটা হচ্ছে আপনার এক্স নোয়া দুই হাজার দশের মডেল এবং দুই হাজার পনেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন, সিলভার কালারের গাড়ি, সম্পূর্ণ অরিজিনাল কালার এবং সাতাশি হাজার কিলো চলছে। সাতাশি হাজার কিলো, আচ্ছা একটু দেখে নিই, আচ্ছা আটাত্তর হাজার কিলো চলছে। এই সমস্ত গাড়িগুলো কিন্তু আপনার রেন্টে গাড়ি চলে নাই, ভাড়ায় চলে নাই, সম্পূর্ণ কিন্তু ব্যক্তিগতভাবে চলা গেছে, যার কারণে মাইলেজটা খুব কম গেছে। দেখেন প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে বাম্পার আছে এবং সিলভার কালারের, কোথাও কোনো খোলা কাটা বা কোনো হিটিং কোনো ইস্যু নাই। চাওড়া চাকা কিন্তু অ্যালোরিং সহ সম্পূর্ণ নতুনের মতোই আছে। প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল, এই গাড়ির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
এবং এটাও কিন্তু আপনার ওয়ান ডোর কিন্তু সম্পূর্ণ পাওয়ার। দেখেন ওয়ান ডোর সম্পূর্ণ পাওয়ার এবং ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, সিট যা যা আছে সবই কিন্তু ব্ল্যাক এবং সেন্ট্রাল এসি আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ একটা গাড়ি। দেখেন আশা করি যারাই আসবেন গাড়িটা দেখবেন আপনাদের অবশ্যই পছন্দ হবে, কারণ সুন্দর একটা গাড়ি। দেখেন এটা হচ্ছে আবার সম্পূর্ণ কি স্টার্ট এবং দেখেন অপশন ফাংশনগুলো খুবই সুন্দর আছে কিন্তু, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ খুব চমৎকার একটা গাড়ি, যে দেখবেন তারই পছন্দ হবে। মূলত যারা কিনা এক্স নোয়া গাড়ি খুঁজছেন কম বাজেটে তাদের জন্য কিন্তু বেস্ট গাড়ি। এবং এটা আবার ওয়ান ডোর পাওয়ার আছে, সব দিক থেকে কিন্তু আপনার জন্য সুবিধা, খুব সুন্দর একটা গাড়ি। তো এটা হচ্ছে আপনার দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন, এটা আপনার সিএনজি করা আছে। তো এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার বিশ লক্ষ পঞ্চাশ হাজার। আপনি শোরুমে আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। এবং তারই পিছনে আরেকটা গাড়ি আছে, এটা কিন্তু অনেকটাই কম বাজারের গাড়ি, কিন্তু এই গাড়িটা হচ্ছে আপনার একটা লাক্সারিয়াস গাড়ি। দেখেন এটা হচ্ছে আপনার দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতে হচ্ছে রেজিস্ট্রেশন, সিসি দুই হাজার, সিএনজি করা আছে। কিন্তু এই গাড়িতে কিন্তু আপনার সানরুফ মুনরুফ আছে এবং এই সানরুফ মুনরুফ কিন্তু অরিজিনালি জাপান থেকে কিন্তু হয়েই আসছে, বাংলাদেশে এসে কিন্তু হয় না। এই সানরুফ মুনরুফ অরিজিনালি জাপান থেকে হয়ে আসছে। দেখেন ব্ল্যাক কালার একটি গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, হেডলাইট ফগলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল, কালারটা হচ্ছে অরিজিনাল এবং চাওড়া চাকা কিন্তু অ্যালোরিং সহ সম্পূর্ণ নতুনের মতো আছে। এবং আপনাদেরকে সানরুফ মুনরুফটা দেখাই। দেখেন এটা হচ্ছে আবার ডোরগুলো হচ্ছে ম্যানুয়াল, যেহেতু তিনের মডেল গাড়ি। এই দেখেন সানরুফ মুনরুফ দেখছেন, এই যে দেখেন সানরুফ, এই যে মুনরুফ আর ওই হচ্ছে আপনার সানরুফ। এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনালি গাড়ির সাথেই কিন্তু আসা। দেখেন খুব সুন্দর একটা গাড়ি পাবেন কিন্তু অনেক কম বাজারে, কিন্তু লাক্সারিয়াস গাড়ি কিন্তু ফিল পাবেন। আর এই সেটটা দেখেন কি স্টার্ট, সম্পূর্ণ ফ্রেশ, যে দেখবেন আশা করি তাদেরই পছন্দ হবে। এই দেখেন আপনার সানরুফ আছে, মুনরুফ আছে, ফুললি ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ একটা গাড়ি। কোথাও এই গাড়িতে কোথাও কোনো ধরনের হিটিং কোনো ইস্যু নাই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি কিন্তু এই গাড়িতে নাই, যা আছে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি যদি শোরুমে আসেন গাড়িটা ফিজিক্যালি দেখলে আপনারও কিন্তু অবশ্যই অবশ্যই পছন্দ হবে। সম্পূর্ণ জাপান কন্ডিশনে আছে এই গাড়িতে, এখন পর্যন্ত বাম্পার ছাড়া আফটার মার্কেট কোনো কিছু কিন্তু ব্যবহার করা হয়নি। ফুল ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ একটা গাড়ি পাবেন সম্পূর্ণ কম বাজারে। এই সমস্ত গাড়িগুলো আপনি ভাড়ায় চালায় প্রতি মাসে কিন্তু আশি থেকে নব্বই হাজার টাকা আপনি অনায়াসে ইনকাম করতে পারবেন। তো এই গাড়িটার হচ্ছে আপনার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার একটি গাড়ি, headlight, backlight, foglight, glass colour original, sunroof moonroof সহ এই গাড়িটার আস্কিং প্রাইস চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার। আপনি যদি শোরুমে আসেন অবশ্যই আপনার কিন্তু কথা বলার সুযোগ থাকবে। তিনটা গাড়ি কিন্তু একদম স্পেশাল গাড়ি আরপি কার সেন্টারের এক্স নোয়া।
তো আপনার শোরুমে আসেন, গাড়িগুলো দেখেন, আশা করি আপনাদের অবশ্যই পছন্দ হবে। যেটা আপনার পছন্দ সেটা কিন্তু পারচেস করতে পারবেন। এবং তিনটা গাড়ি যে প্রাইস বলে দিচ্ছি, প্রাইস কিন্তু আপনার আস্কিং প্রাইস, আপনি শোরুমে আসলে কথা বলার সুযোগ থাকবে। এবং আপনাদের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। এবং আরপি কার সেন্টার লোকেশন হচ্ছে পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।